আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? I hope সবাই অনেক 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 ভালো আছেন। তো আপনাদের তো এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আপনাদের welcome করতে করতে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, কারণ আজ আবার কলেজে যাওয়া লাগবো। কলেজে নাকি আবার আইসিটি পরীক্ষা, তাই তো গোসল টোসল করে রেডি হইতেছি কলেজে যাওয়ার উদ্দেশ্যে। তো মনে করে ঘড়িটা পরে নিলাম, আবার স্টুডেন্ট কার্ডটাও নিয়ে নিলাম, কারণ এটা ছাড়া আবার কলেজে ঢুকতে দিবে না। তো স্কেল কলম হাতে নিয়ে বের হয়ে গেলাম জয়মণ্ডপ যাওয়ার উদ্দেশ্যে, কারণ ওইখান থেকে আবার বন্ধুরা রিসিভ করা লাগবো। জয়মণ্ডপ থেকে বন্ধুরা রিসিভ করে রওনা দিলাম কলেজে যাওয়ার উদ্দেশ্যে। গাড়ির মধ্যে আলোচনা করতেছিলাম না পড়ে কিভাবে পাশ করা যায়। গাড়ির মধ্যে মিটিং শেষ করে পৌঁছায় গেলাম কলেজে। যেহেতু হলের মধ্যে মোবাইল অ্যালাউড না, তো মোবাইল রেখে পরীক্ষায় অংশগ্রহণ করলাম। না পড়ে পরীক্ষায় পাশ করার আইডিয়াটা কাজে লাগাইয়া 2.5 ঘন্টা পরীক্ষার 2 ঘন্টা থাকতেই পরীক্ষার হল থেকে বের হয়ে গেলাম। আর মাঠের মধ্যে বন্ধুদের লগে আড্ডা দিলাম। মাঠের মধ্যে পোলাপানরা বম্বাস্টিং খেলতেছিল, ওইটাও আবার এনজয় করলাম। আড্ডাবাজি কইরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। গাড়ির মধ্যে বন্ধুর লগে আলোচনা করতেছিলাম কিভাবে উজ্জ্বল ভবিষ্যৎটা অন্ধকার করা যায়, না না অন্ধকার ভবিষ্যৎটারে কিভাবে উজ্জ্বল বানানো যায়। কথা বলতে বলতে পৌঁছায় গেলাম জয়মণ্ডপ। যেহেতু অনেক জার্নি গেছে, তাই রিফ্রেশমেন্টের জন্য একটা স্পিড নিয়ে নিলাম। প্রকৃতি দেখতে দেখতে আর ঠান্ডা স্পিড খাইতে খাইতে ভাবতেছিলাম কালকের পরীক্ষায় কিভাবে ভালো করা যায়। আর এতটুকুর মধ্যে দিয়ে আমার প্রথম ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।